গর্ব করি বাংলা মিডিয়াম। কি কারণের জন্য, কার কথায় তুমি তুমি আমার পরিবারের সবার সামনে দাঁড়িয়ে এটা মেনে নিচ্ছ যে তুমি আমার স্বামী? চুপ করে থেকো না দীনেশ দা, বলো, আমাকে বুঝিয়ে বলো কেন বলছো তুমি এটা?
অনুমা, তুই কেন এসব কথা বলছিস মা? খুবই বাজে ব্যাপারটা হচ্ছে, প্রমাণ ছাড়া এসব কথা কি করে কেউ বলতে পারে?
প্রমাণ তো আছেই বদ্রি কাকা, না হলে আজকের দিনে মানে আমার মেয়ের বৌভাতের অনুষ্ঠানের পর আমি এই নিয়ে কথা তুলি, যে মেয়েটা আমাকে সব সময় পরিবারের সবার সামনে ছোট প্রমাণ করতে চেয়েছে, আমাকে অপমান করেছে। শুধু তাই নয়, আমি মা হিসেবে আমার দায়িত্ব পালন করেছি কিনা, এই পরিবারের প্রতি আমি দায়িত্ব পালন করেছি কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছে, আঙুল তুলেছে। সেই মেয়েটা নিজে যে কত বড় ফ্রড সেটাই আমি আজ প্রমাণ করব। আর ও যে নিজের কার্যসিদ্ধির জন্য ভিকিকে বিয়ে করেছে তা নয়, ওর উদ্দেশ্য আরো খারাপ, খুব খারাপ, আর সেটাই এই ছেলেটা প্রমাণ করবে।
কি কি বলেন আপনি? কে প্রমাণ করবে? দীনেশ দা, যে মাত্র আমাকে 2 বছর চেনে, মানে শুধু ওই কলেজের সময়টুকু দেখেছে, সে প্রমাণ করবে? শাশুড়ি মা, আপনি তো আমাকে হাসাচ্ছেন, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন।
ইন্দিরা, আপনি হাসছেন মানে সিরিয়াসলি? বাড়ির সবাই কিন্তু খুব সিরিয়াস ইন্দিরা, আর আপনি এখানে। উনি যা বলতে চাইছেন ওনাকে বলতে দিন।
বেশ, উনি বলুক, আমিও শুনি। তবে তবে সত্যি ভিকি স্যার, আমার না খুব হাসি পাচ্ছে জানেন তো, আর অবাকও লাগছে, আবার তার সাথে সাথে ভীষণ রাগও হচ্ছে। আপনার মা, না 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 না, আমি ভুল বললাম, আপনার মা না, আপনার সৎ মা আমার।
Just shut up!
আজকে আপনি বললেও আমি চুপ করবো না ভিকি স্যার। আর কেন চুপ করবো বলুন তো? উনি আমাকে সবার সামনে খারাপ করার জন্য যা ইচ্ছা তাই বলে যাবেন, আমার নামে যা খুশি তাই বলে যাবেন, আর আমি চুপচাপ মেনে নেব সেটা? সেটা আমি কোনোদিনও মেনে নেব না, কোনোদিনও না। ইন্দিরা সরকার কোনোদিনও অন্যায়ের সাথে আপোষ করেনি, আর আজকেও করবে না।
ইন্দিরা প্লিজ, এত উত্তেজিত হওয়ার আগে ছেলেটার কথা তুইও শোন, আমাদেরও শুনতে দে প্লিজ।
ঠিক আছে, ওনারা যখন এত কষ্ট করে গল্পটা সাজিয়েছেন তখন তখন শুনি। কি হলো দীনেশদা, বলো, সবাইকে বলো, তুমি তো আমার বর, তাই না? তো কবে কিভাবে বিয়ে করলাম আমরা? চুপ করে থেকো না দীনেশদা, সবাইকে বলো।
ইন্দিরা, রাগ করো না ইন্দিরা। দেখো, আমি তোমার ভালো চাই বলেই তোমার খোঁজ করতে এসেছিলাম। কলকাতায় এসে তোমার খোঁজ করতে করতে আমার সঙ্গে ওনার দেখা হলো। আমি তখন ওনাকে সবটা বললাম। উনি সব শুনে আমায় বললেন যে উনি তোমাকে চেনেন, উনি আমাকে এখানে আসতে বললেন।
আচ্ছা, সব বললে, তা কি কি বললে শুনি? মানে এটা বললে যে তুমি আমার বর?
যেটা সত্যি সেটাই বলেছি ইন্দিরা, এটা তো মিথ্যে নয়। বিএড পড়াকালীন আমরা প্রেমের স্বীকৃতি দিয়ে একে অপরকে বিয়ে করেছিলাম।
তোমরা সেই সময় বিয়ে করেছিলে?
উনি যেটা বলছেন সেটা শুনে তুমি হাসছো? তুমি বুঝতে পারছো উনি কত বড় কথা বলছেন?
পারছি গাম্মা,
বৌদি ভাই, তুমি বলে দাও না যে ওই লোকটা যা বলছে সবকিছু মিথ্যে।
হ্যাঁ একেবারে। ও যে সত্যি কথা বলছে তার কি প্রমাণ আছে?
আমার কাছে সেই সমস্ত প্রমাণই আছে। সেই সব কিছু দেখার পর অন্তত ইন্দিরা আমাদের সম্পর্কটা অস্বীকার করবে না। ইন্দিরাকে যে আমাকে কোনোদিন এই রূপে দেখতে হবে আমি স্বপ্নেও ভাবিনি। আসলে আসলে ওর এই বাড়িতে আসার পেছনে একটা উদ্দেশ্য ছিল, সেটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল তাই না? কিন্তু আমার কাছে তোমার উদ্দেশ্যটা একদম পরিষ্কার হচ্ছে না দীনেশদা। আচ্ছা ঠিক আছে, সেসব নয় পরে শুনবো, আগে প্রমাণটা দেখাও দেখি। দেখি এই জালি সার্টিফিকেটগুলো কোথা থেকে ঠিক কিভাবে বার করেছো। তা কি কি এনেছো? জালি ম্যারেজ সার্টিফিকেট, তাতে আবার আমার সই নকল করা, তাই তো? কই দেখাও সবাইকে, দেখাও দেখি। কোন কালে সেই দুটো নোট দেওয়ার সম্পর্ক ছিল, সে নাকি তার বর হিসেবে গল্প বানিয়ে বাড়িতে চলে এলো। দেখাও দেখি তোমার কাছে কি কি প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন, এই যে আমাদের বিয়ের সার্টিফিকেট, আর এই যে আমাদের বিয়ের ছবি।
সত্যি সত্যি তুমি বিয়ের সার্টিফিকেট জোগাড় করেছো, আবার আবার ছবিও?
অনেক হয়েছে,
কিন্তু ভিকি স্যার, আমার কথাটা একবার শুনুন।
প্লিজ ইন্দিরা প্লিজ, আপনারা একটাও কথা আমি শুনতে চাই না।
আরে ও নতুন করে আর কি কথা বলবে? এতক্ষণ ধরে যা বলছে সবটাই তো গাজোয়ারি করা কথা।
দেখি দেখি
ইন্দিরা দাঁড়ান, কি দেখবেন আপনি? এগুলো নিশ্চয়ই আপনার আগেও দেখা। এবার প্লিজ আমাদের দেখতে দিন একটু।
ভিকি স্যার, আপনি একবার আমার কথাটা তো শুনুন একবার।
ইন্দিরা, এত বড় একটা সত্যি তুই এতদিন ধরে আমাদের কাছে লুকিয়ে রাখলি?
জেঠুমনি, এগুলো সত্যি না, এগুলো মিথ্যে। তোমরা
প্লিজ ইন্দিরা প্লিজ, মানে এত কিছু দেখার পরও আপনার কিছু বলার বাকি আছে?
ভিকি স্যার, এগুলো সব মিথ্যে, আপনারা কেন বুঝতে পারছেন? এগুলো এগুলো সবই অনন্যা চ্যাটার্জি সাজানো, সব মিথ্যে। কেন বিশ্বাস করছেন না আপনারা আমার কথা?
ভিকি, আমি কিন্তু এটা এক্সপেক্ট করিনি, একদম করিনি। এই ছেলেটা যখন আমাকে ইন্দিরার ব্যাপারে কথাগুলো বললে, আমি ভেবেছিলাম যে সবটা ভুল, মিথ্যে। আমি পুরোটা কিন্তু বিশ্বাস করিনি। এখন তো দেখছি না, ও তো মিথ্যে কথা বলেনি। এই ছবি, এই কোর্টের পেপার, এগুলো তো সেটারই সাক্ষী, তাই না? ছি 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 ছি, কি সাংঘাতিক মেয়ে! দেখে দেখে দেখে, হ্যাঁ বাবা, কি সাংঘাতিক মেয়ে! দিগন্ত, দেখো দেখো দেখো, আমাদের সংসারটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। আমার ছেলের জীবনটা একেবারে নষ্ট করে দিল, একদম নষ্ট করে দিল। সব কিছুর জন্য দায়ী কিন্তু তোমাদের মা। হ্যাঁ, কোনো খোঁজ খবর নিলেন না, কোনো যোগাযোগ করলেন না কারোর সঙ্গে, আমাদের কাউকে জানালেন না। এই মেয়েটার সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দিলেন, ব্যাস আমার ছেলের জীবনটা একদম শেষ হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
মা, তুমি এইভাবে বৌদি ভাইকে ব্লেম করতে পারো না।
ব্লেম? ব্লেম কেন বলছো গো? সব প্রমাণ তো দেখাই যাচ্ছে। ইন্দিরার দা ভাইয়ের আগেও একটা বর ছিল, তাই তোমরা জেম্মাকে বকছো কেন?
আবির, তুমি চুপ করবে?
আচ্ছা জেম্মা, আমি বলছিলাম যে এই কাগজগুলো যে আসল তার তো কোনো প্রমাণ নেই আমাদের কাছে।
হ্যাঁ, কিন্তু নকল সেটারও তো প্রমাণ নেই বাবা, তাই না? আমি বুঝতে পারছি যে আমাদের সকলের এটা মানতে ভীষণ অসুবিধে হচ্ছে যে ইন্দিরা বিবাহিত ছিল ভিকিকে বিয়ে করার আগে, কিন্তু যে কোর্ট পেপার, এই ছবি, এগুলো তো মিথ্যে নয়, এগুলো তো সত্যি, এগুলোই তো প্রমাণ, এগুলোই তো প্রমাণ যে এতদিন ধরে এই মেয়েটা এই সত্যিটা আমাদের সকলের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল, কাউকে জানতে দেয়নি, কাউকে না।
আমার অত সামর্থ্য নেই যে আমি জাল কাগজপত্র বের করতে পারবো।
কি হলো ইন্দিরা, এবার আপনি চুপ করে গেলেন কেন? আপনার হাসি থেমে গেল কেন? বলুন ইন্দিরা, বলুন। এবার সবার সামনে সত্যিটা বলুন যে প্রতিশোধ নেওয়ার জন্য আপনি বিয়েটা করেছিলেন। বলুন এটা সবাইকে।
আপনি বিশ্বাস করছেন যে আমি আগে থেকে বিবাহিত ছিলাম?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আমার।
তার মানে নিশ্চয়ই এটাও মনে হচ্ছে তো যে আমি আপনাকে বিয়ে করেছি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য।
হতেই পারে ইন্দিরা, হতেই পারে। প্রতিশোধ নেওয়ার অনেক কারণ আছে আপনার, তাই।
আপনারা কেন বুঝতে পারছেন না বলুন তো? যদি সত্যি আমার এই লোকটার সাথে আগে থেকে রেজিস্ট্রি হয়ে থাকতো, তাহলে যেদিন যেদিন আপনি আমাকে বিয়ে করতে আসেননি সেদিন সেদিন কেন আমি লগ্নভ্রষ্ট হয়ে বসেছিলাম বলুন? কেন বসেছিলাম আমি বলুন? আমি আমার বাবাকে ওইভাবে কেন মরে যেতে দিলাম সেদিন? বলুন ভিকি স্যার, বলুন কেন? তোমরা কেন বুঝতে চাইছো না যে আমি মিথ্যে বলছি না? এই সবটা সাজানো, সবটা সাজানো কথা, মিথ্যে কথা, মিথ্যে। অনন্যা চ্যাটার্জি নিশ্চয়ই এটা জানতে পেরেছিল যে আমি আর দীনেশ দা হয়তো একই কলেজে পড়ি, আর দীনেশ দা হয়তো আমাকে পছন্দ করে, আর তারপরেই হয়তো এইসব ফটো, এইসব।
বাহ বাহ বাবা, আবার পছন্দও ছিল। তুমি তো পুরো সিনেমার মতো গো ইন্দিরা। লগ্নভ্রষ্টা মেয়ে প্রতিশোধ নিতে পাত্তা না দেওয়া ক্রাশকে ব্যবহার করলো। বাহ!
আবিরা প্লিজ, তুমি তুমি শান্ত হও, তুমি চুপ করো, এই বিষয়ে কোনো কথা বলো না প্লিজ।
তুমি কেন মিথ্যে কথা বলছো বলো তো? কেন মিথ্যে বলছো তুমি সবার সামনে এইভাবে? দেখো, আমি জানি যে তুমি তুমি আমাকে পছন্দ করতে, কিন্তু কিন্তু আমি তো তোমায় সবসময় এড়িয়ে যেতাম বলো, সবসময় তোমাকে দাদার চোখে দেখেছি।
সেগুলো তো অনেক বছরের কথা, আমরা সবাই সবটা ভুলে গেছি। তাহলে তাহলে আজকে তুমি হঠাৎ করে এই কাগজপত্র ছবি ছবি সাজিয়ে এনে কেন আমার সংসারটাকে নষ্ট করে দিতে চাইছো? কেন ছারখার করে দিতে চাইছো বলো তো? তুমি সবাইকে বলো না যে তুমি মিথ্যে বলছো। বলো না দিনেশ, তুমি কার কথাই বলছো সবাইকে বলো না। দেখো দেখো জেঠুমনি, মিকি স্যার, বাড়ি সবাই আমাকে ভুল বুঝছে, ভাবছে আমি মিথ্যে কথা বলছি। তুমি কার কথা এইসব করছো বলো না দিনেশ, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি কোন লোভে করছো, কিসের লোভে করছো, কেন করছো তুমি আমার সাথে এরকম কেন?
আমি এখানে এসে তোমার খুব অসুবিধা করে দিলাম, তাই না? বেশ, আমি চলে যাব। আসলে আসলে অনেক দিন তোমাকে না দেখে থাকতে পারছিলাম না, তাই।
এই কাগজপত্রগুলোকে মিথ্যে প্রমাণ করতে কিন্তু আমার 10 দিনও সময় লাগবে না দিনেশ। তখন তোমার কি হবে একবারও ভেবে দেখেছো তো? এই অভিনয় কিন্তু তখন কাজে লাগবে না। তাই বলছি সবার সামনে সব সত্যিটা বলে দাও। যখন প্রমাণ হয়ে যাবে তখন সবার সামনে দাঁড়িয়ে বলতে পারবে তো যে তুমি আজকে মিথ্যে কথা বলছিলে?
বাহ ইন্দিরা, বাহ! এত কিছুর পরও আপনার গলার জোর কিন্তু কমলো না। মানে আপনার লজ্জা করছে না?
না, লজ্জা করছে না, লজ্জা করছে না ভিকি স্যার। আমি কথা বলছি তো, আমি বলবো, আরো বলবো, কেন বলবো না বলুন তো? আমি কোনো অন্যায় করিনি, তাই আমি কথা বলবো। আমার কিচ্ছু হারানোর নেই, কাউকে হারানোর ভয় নেই যে আমাকে আমাকে মিথ্যে কথা বলে বিয়ে করতে হবে। তাই আমি বলবো, বলবো, 100 বার বলবো।
কিন্তু ইন্দিরা, এই ছেলেটা কেন তোমার বিরুদ্ধে এসব কথা বলছে?
এটাও নিজেই বলবে ছোটকা, নিজেই বলবে। চুপ করে থেকো না দিনেশ দা, বলো বলো, তুমি তুমি কেন এই মিথ্যে কথাগুলো বলছো? কেন বলছো তুমি? আজ না হোক কাল তোমাকে কিন্তু সব সত্যিটা বলতেই হবে। সেদিন কিন্তু এই প্রত্যেকটা লোকের সামনে তোমার মাথা হেঁট হয়ে যাবে। সেই অপমানটা তুমি নিতে পারবে তো? হ্যাঁ, ইন্দিরা সরকার কিন্তু এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্রী নয়, আর এত সহজে আমি হার মানবো না, কোনোভাবে না। জেঠুমনি, ভিকি স্যার, ছোটকা, তোমরা সবাই আমাকে ভুল বুঝছো তো, অবিশ্বাস করছো তো? করো, যত খুশি অবিশ্বাস করো। তোমরা তোমরা সবাই যেরকম আমাকে অবিশ্বাস করতে পারো, ঠিক সেরকম আমিও প্রমাণ করতে পারি, আর করবোই যে আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলছি না। এই কাগজপত্র, এই ছবি সবটা মিথ্যে, মিথ্যে এগুলো।
ভিতর থেকে তুমি একদম শেষ হয়ে যাচ্ছ ইন্দিরা সরকার, এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তোমাকে ভিতর থেকে দুর্বল করে তোমার ভিতটাকে নড়িয়ে শিকড় থেকে উপড়ে ফেলে দেবো, এটাই আমি চাই।
আর দিনেশদা, তুমি চুপ করে থেকো না। বলো বলো, এই কাগজপত্রগুলো তুমি কোথা থেকে এনেছো? হ্যাঁ, কোথা থেকে এনেছো? চুপ করে থেকো না, বলো।
দেখেছো দেখেছো দিগন্ত, একে বলে চোরের মায়ের বড় গলা। দেখো নিরীহ ছেলেটাকে কিভাবে ধমকাচ্ছে। ছি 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 ছি। বাবা তুমি কিছু মনে করো না। হ্যাঁ দিগন্ত, ওর মামার বাড়িতে খবর দাও, কালই যেন এখানে চলে আসেন। ওনারা নিশ্চয়ই এই বিয়ের কথাটা জানতেন, আর সেটা লুকিয়ে বিকির সঙ্গে বিয়ে দিয়েছে, মাকে নিশ্চয়ই জানায়নি। আর তারপর আমাদের পরিবারের এত বড় একটা সর্বনাশ করলো এরা।
ইন্দিরার বাড়ির লোকেরা, ওর মামারা তো সবাই খুব সিম্পল, সহজ সরল। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকতো আগে, তাহলে তো অ্যাটলিস্ট একবার তো মুখ ফসকে বলে ফেলতো, কিন্তু তারা তো কোনোদিন।
বাধ্য হয়ে ওনারা কিছু বলতে পারেননি। আসলে বিয়েটা লুকিয়ে দিতে বাড়ির লোককে বাধ্য করে ইন্দিরা। ওনারা সবটাই জানতেন। আসলে এই বাড়িতে বউ হয়ে আসার পেছনে ইন্দিরার উদ্দেশ্য ছিল, আর সেই উদ্দেশ্য সফল হওয়ার পথে ইন্দিরা আমাকে বা ওর পরিবারের কাউকে বাধা হয়ে দাঁড়াতে দেয়নি।
আপনি যা বলছেন একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ। এই ইনিয়ে বিনিয়ে উদ্দেশ্য বিধেয় এগুলো শোনার মতো না আমাদের কারোর আর পেশেন্স নেই। প্লিজ যা বলছেন ক্লিয়ার করে বলুন।
নিজের মুখে এ কথাগুলো বলা যে কতটা কষ্টকর, কতটা খারাপ লাগে, সেটা যদি কাউকে বোঝাতে পারতাম। বলছি, আমার সাথে সম্পর্ক থাকাকালীন ইন্দিরা বারবার বলতো যে ওকে যে ছেলেটা বিয়ে করতে আসেনি, যে ওকে লগ্নভ্রষ্টা করেছে, তাকেও কিছুতেই ছাড়বে না, তার জীবনটাও শেষ করে দেবে। ঘুমের মধ্যেও চেঁচাতো, খারাপ স্বপ্ন দেখে চেঁচিয়ে উঠতো, আর খালি বলতো আমি বদলা নেবো, আমি ঠিক বদলা নেব। ও না ক্রমশ ক্রমশ হিংস্র হয়ে উঠছিল। আমার খুব ভয় করতো জানেন। আর ও খালি বলতো দেবজিৎ চ্যাটার্জিকে আমি শেষ করে দেবো, ওর পরিবারকে আমি শেষ করে দেবো, ওর স্কুলের ব্যবসা আমি ধূলিসাৎ করে দেবো। আমি তারপর থেকে দেবজিৎ চ্যাটার্জিকে অনেক খোঁজার চেষ্টা করেছি জানেন, কিন্তু কিছুতেই খুঁজে পাইনি। পাবো কি করে? ওনার আসল নামই তো দেবজিৎ নয়। তারপর ইন্দিরা আমায় ছেড়ে কলকাতায় চলে আসে। কলকাতায় এসে স্কুলে চাকরি করতে শুরু করে। বহু বছর আমি ওর কোনো খোঁজ খবর পাইনি।
মেনে নিয়েছিলাম যে ইন্দিরা যাতে ভালো থাকবে আমিও তাতেই ভালো থাকবো। তারপর একদিন হঠাৎ খবরে দেখলাম যে ইন্দিরা খুঁজে খুঁজে সেই দেবজিৎ চ্যাটার্জি ওরফে বিক্রম চ্যাটার্জিকেই বিয়ে করেছে আর তার স্কুলেই চাকরি নিয়েছে। আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। আমি বুঝতে পারলাম যে ওর মধ্যে প্রতিশোধ নেওয়ার যে আগুনটা, সেটা তখনও নেবেনি, বদলাও নেবেই। আমি তখন থেকে সুযোগ খুঁজছিলাম যে যদি একবার ওর সাথে দেখা করা যায়, দেখা করে আমি ওকে বোঝাবো, বুঝিয়ে যদি কিছু বলতে পারি, কিছু করতে পারি।
মিথ্যে, সবটা মিথ্যে, সবটা মিথ্যে। ভিকি স্যার, আমি সত্যি বলছি, আমি আপনাকে কোনো স্বার্থে কোনো প্রতিশোধ নিতে বিয়ে করিনি।
প্লিজ ইন্দিরা, প্লিজ।
আমি সত্যি বলছি, আমি তো শুধুমাত্র স্কুলে চাকরি করার জন্য এসেছি। আমি এটাও জানতাম না যে ওই স্কুলের মালিক কে, কারা, আমি কিচ্ছু জানতাম না। জান আমি কোনোদিন ওই স্কুলে পা রাখতাম না। আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। ও জেঠুমনি, জেঠুমনি, ও জেঠুমনি, আমি সত্যি বলছি, আমি আমি এইসব ব্যাপারে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। ভিকি স্যার, আপনি তো জানতেন, বলুন। আমি কিছু জানতাম? আমি তো সবটা পরে জানতে পেরেছি। আপনি বলুন, আপনি তো জানতেন না। আমি ও জেঠুমনি, তুমি একটু বলো না ভিকি স্যার, ও কামাইকে একটু বলো না তুমি। এই অর্ক, তোমরা তো জানতে বলো, ঠাম্মি যা করেছি আমি তো সেটাই করেছি বলো। আমি কিছু জানতাম? বলো তোমরা, ভিকি স্যারকে কেন চুপ করে আছো বলো না। আমি যদি জানতাম যে ভিকি স্যার সেই ছেলেটা, আমি কোনোদিনও ভিকি স্যারকে বিয়ে করতাম না, কোনোদিনও না। তোমরা কেন চুপ করে আছো? আমি সত্যি বলছি ভিকি স্যার, আমি কিচ্ছু জানতাম না, আমি সত্যি কিছু জানতাম না, সত্যি কিছু জানতাম। দীনেশদা, আমি জানি না তুমি কেন এটা করছো, কিন্তু এটা আমি খুব ভালো করে জানি। যারা তোমাকে দিয়ে এই কাজটা করাচ্ছে তাদের মুখোশ খুলতে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক। তুমি তো শুধুমাত্র ওদের থামার পরে কেন জড়ালে বলো তো? এই নোংরা খেলাটাই তুমি কেন জড়ালে নিজেকে, কেন?
ইন্দিরা, আপনি এই মিথ্যে খেলাটা কেন খেলছেন সেই উত্তরটা আগে দিন।
ভুল করছেন ভিকি স্যার, আপনি অনেক বড় ভুল করছেন। আমি আপনাকে প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করিনি। এই অনন্যা চ্যাটার্জি আমাকে ভাসাচ্ছে ভিকি স্যার। হ্যাঁ, আপনি আপনি এই কাগজ, এই ছবি, এগুলোর কথা বলছেন তো? হ্যাঁ, এগুলো সব মিথ্যে, সাজানো, এগুলো সব মিথ্যে, সবটা মিথ্যে।
ওনার এই ঘৃণ্য খেলাগুলো আমার কাছে যত পরিষ্কার হয়ে যাচ্ছে, উনি আমাকে তত সরিয়ে ফেলার চেষ্টা করছে আপনার কাছ থেকে, এই পরিবারের কাছ থেকে। আমার এগুলো বুঝতে আর বাকি নেই ভিকি স্যার। আপনি ভাবছেন তো যে আমি আপনার জীবন নষ্ট করছি? না ভিকি স্যার, আমি আপনার জীবন তছনছ করছি না, আমি করছি না, করছি আপনার সৎ মা অনন্যা চ্যাটার্জি।
ইন্দিরা, আমার মায়ের বিরুদ্ধে একটা কথা বললো আমি আপনার। আজকের পর এই ইন্দিরা সরকার আমার স্ত্রী নন। আমি ওনার মুখ আর দেখতে চাই না। And that's final.
তাহলে আপনিও শুনে রাখুন ভিকি স্যার, আজকের পর থেকে আমার আর আপনার সমস্ত সম্পর্ক শেষ।
চলো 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 পাল্টাই।